আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকে আবারও একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আগে প্রায় আমার প্রায় বলতে গেলে প্রতিদিন একটা করে লং ভিডিও দেওয়া হতো। ইদানিং আসলে ব্যস্ততার কারণে আর কি ভিডিও দিব এটা খুঁজে পাই না, এজন্য আসলে লং ভিডিও দেওয়া হয় না। আর আজকাল ভিডিওতে রিচ খুব কমই হয়। তো যাই হোক, আজকে যাচ্ছি আম্মুকে নিতে। আম্মু এসেছে রাজশাহীতে ডাক্তার দেখানোর জন্য। তো প্রত্যেক মাসে আম্মু একবার করে আসে ডাক্তার দেখানোর জন্য। তো আমি এর জন্য আসলে আম্মু বাস থেকে নেমে গেছে, ফোন দিয়েছিলাম আমি কয়েকবার, কিন্তু আম্মু ঘুমিয়ে পড়ার কারণে রিসিভ করতে পারে নাই। তো যখন বাস থেকে নেমে গেছে তখন আমাকে ফোন করে বলে আমি নেমেছি। তো আমি তাড়াহুড়া করে এই তো রিক্সা নিয়ে যত তাড়াতাড়ি যাওয়া যায় আসলে যাচ্ছিলাম। তারপরে গিয়ে দেখি আম্মু দাঁড়িয়ে আছে। তো যাই হোক, বাসায় চলে এসেছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আম্মুকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম, গিয়ে দেখি জাম, জাম দেখে তো আর থাকতে পারি না, নিয়েছি। তারপরে এই তো ফেমাস সেই তালের শ্বাস, তালের শ্বাস আর গ্রামের দিকে বলে তালের বাধা। তো যাই হোক, আপনারা কে কোনটা বলেন অবশ্যই জানাবেন। আমার তো এই জিনিসটা খুবই পছন্দ, তালের শ্বাস। আসলে এই জিনিসটা প্রথম প্রথম খেতে ভালো লাগে, আর কয়েকদিন পর শক্ত হয়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো এগুলাই এক্সপ্লোর করছিলাম আর মা মেয়ে হাঁটাহাঁটি করছিলাম বাজারে, কিছু টুকটাক মার্কেটও করছিলাম। আম্মু আসলে যতবারই আসে ততবারই মার্কেটে কিছু না কিছু কিনে, সবার জন্য, আমার জন্য বা ফ্যামিলির সবার জন্য টুকটাক কিছু না কিছু কিনে। তো এই যে আমরা আরডিতে চলে গিয়েছিলাম। আরডিতে গিয়ে দেখি এই যে বোতলের দোকান। তো আম্মুর আর আমার সেম অবস্থা, বোতল দেখলে আমার আমি নিজে মানে ঠিক থাকতে পারি না। অনেকদিন পর বোতলের দোকানে গিয়ে বোতল পছন্দ করছিলাম। তো আম্মু আমার বাড়ির জন্য একটা বড় আসলে পানির পট কিনে দেয়, ও আর সাথে আম্মু আর আমি একটা পছন্দ করে নিয়ে নিই, সাথে আমাদের পিচ্চি সাফায়াতের জন্য কিছু একটা নিয়ে নিই। তারপরে আমার একটা কিচেন র্যাক রাখতো, আম্মু বলছে চলো একটু দেখি। খুব ঘোরাঘুরি করার পর এই যে পিঙ্ক কালার এইটা ভালো লেগেছে, কারণ এই লাল আর সাদা র্যাক দেখতে দেখতে খুব বিরক্ত হয়ে গিয়েছি। যে কারো বাসায় আপনি দেখতে পারবেন কিচেন র্যাক দেখতে গেলেই লাল সাদা নয়তো নীল সাদা, আর আমার একদমই ভালো লাগছিল না। তো ভাবলাম পিঙ্ক কালারটাই নিয়ে একটু আনকমন হবে। তারপরে তো আম্মুর আমি নিয়ে বাসায় চলে গেছি। তারপরে এটা এটা হচ্ছে বিকেলের ভিডিও। বিকেলে আবার ডাক্তারের কাছে যাচ্ছিলাম, তাড়াহুড়া করে সাড়ে চারটায় ছিল ডাক্তারের কাছে যাওয়ার কথা, কিন্তু আমরা গেছি ছয়টায়। যেহেতু ছয়টায় রিপোর্ট দিবে এই হিসেব করে আমরা একটু লেট করে বের হয়েছি যে রিপোর্ট একদম উঠায় ডাক্তার দেখায় চলে আসবো। তারপরে এই তো লক্ষ্মীপুর চলে এসেছি, এই তো পপুলারে এখন ঢুকবো, প্রায় চলে এসেছে। আর এই জায়গাটাতে লক্ষ্মীপুরে মাশাআল্লাহ এত ভিড় থাকে, এই জাস্ট এক সেকেন্ড দুই সেকেন্ডের রাস্তাটা এতটা মানে পেইন দেয়। আসলে এটা করার কিছু নাই, রোগী যেহেতু বেশি, হাসপাতাল বা ক্লিনিক এগুলোর সামনে তো থাকবেই রুগী, স্বাভাবিক। আর লক্ষ্মীপুরের এই রোডটা তো পুরোটাই একদম ক্লিনিকে ভর্তি, ক্লিনিক হাসপাতালে ভর্তি, আপনারা সবাই জানেন। তারপরে আমরা তো চলে এসেছি রিপোর্ট ডেলিভারি এখানে একদম নিচতলায়। আম্মু রিপোর্টটা উঠায় নিয়ে তারপরে লিফটের জন্য লাইনে দাঁড়িয়েছি। আর এখানে লিফটের জন্য ভিড় যে এত থাকে ভাই রে ভাই, যা বলার মতো না। যা হোক, লিফট ছাড়া আসলে উপরে ওঠা মুশকিল। আমি তো আগে তাও উঠতাম, আজকে খুব সাহস করে, আজকে না আরও দুইবার থেকে আমি লিফটে উঠতে পারছি, যাক আলহামদুলিল্লাহ। আমাকে নিয়ে কেউ আর হাসাহাসি করবে না, এটা নিয়ে আমি খুবই হ্যাপি। তো এই তো লিফটে উঠে পড়েছি আম্মুর সাথে। যে লিফট বন্ধ হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। আগে এত সাফোকেশন লাগতো, এত অস্থির লাগতো, খুব মানে যা বলার মতো না। এই ফিলিংসটা যারা জানে, যাদের হয় তারাই আসলে বুঝতে পারবে। এই তো আমরা পাঁচতলার জন্য উঠে যাওয়ার জন্য ওয়েট করছিলাম, কিন্তু তিনতলায় আসলে দরজাটা খুলে কেউ হয়তো উঠবে হয়তো নামার জন্য, কিন্তু কেউ ওঠে নাই, কেউ নামে নাই। তারপরে আবার দরজাটা যখন লাগে যায়, আমি আগে আসলে এই দরজাটা লাগানোটাও দেখতে পারতাম না, এতটা সাফোকেশন লাগতো যা বলার মতো না। আসলে এই ফিলিংসগুলা যারা আমার কাছের মানুষ তারাই বোঝে, তাছাড়া কেউ বোঝে না। তারপর আমাদের ফ্লোর চলে এসেছে, পাঁচতলায় আমরা চলে এসেছি। আমরা এই তো ডাক্তারের কাছে এসে আমরা সিরিয়ালটা দিয়ে রিপোর্ট টিপোর্ট সব কিছু দিয়ে ডাক্তার দেখিয়ে আবার নিচে যাওয়ার জন্য এই যে লিফটে ওয়েট করছিলাম। তো আমি বারবার লিফটটা কেন দেখাচ্ছিলাম জানেন? আসলে লিফট দেখাচ্ছি এটা এমন কিছু মনে করেন না আপনারা। আমি আসলে লিফট দেখাচ্ছি এর জন্য, কারণ আমি লিফটে কখনোই উঠতে পারতাম না। যা হোক, তারপরে পরের দিন আমরা বাসায় চলে যাবো, এই জন্য গাছ, আমার এই ছোট্ট ছোট গাছগুলো মানে প্ল্যান্টগুলো সুন্দর করে টবের মধ্যে সাজিয়ে রেখে তারপরে একদম সব কিছু রেডি করে আম্মু আমি রেডি হয়ে একদম বাসার উদ্দেশ্যে রওনা হয়ে দিই। আসলে এটা আমার প্রায় বলা যায় তিন দিনের একটা ব্লগ। তো তিন দিনের সব মিলায় ভিডিও আজকে আপলোড করেছি, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।